টানা প্রায় দুই বছর ধরে গড় মূল্যস্ফীতি নয় থেকে দশ শতাংশের ঘরে ঘোরাফেরা করছে। বাংলাদেশের ইতিহাসে এত লম্বা সময় ধরে উচ্চ মূল্যস্ফীতির এটাই রেকর্ড। এমনকি গত মাসেও মূল্যস্ফীতি বেড়েছে আরও এক ধাপ। পরপর দুই বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ব্যর্থ হলেও হাল ছাড়েনি সরকার। এবার নয় দশমিক আট নয় শতাংশ গড় মূল্যস্ফীতিকে সাড়ে ছয় শতাংশে নামিয়ে মোট দেশজ উৎপাদন পৌনে সাত শতাংশ হারে বাড়ানোর লক্ষ্যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট প্রস্তাব সংসদে উপস্থাপিত হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সরকার কিভাবে দেশ পরিচালনার অর্থ জোগাড় করবেন আর কোথায় কোথায় খরচের প্রস্তাব করেছেন তার সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরছি আমি মোহনা হোসেন। বাজেটে মূলত দেশ পরিচালনা ও উন্নয়নে খরচ আর তার যোগান দিতে আয়, এই দুটি হচ্ছে মূল বিষয়। প্রথমেই জানিয়ে দিচ্ছি, প্রস্তাবিত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে খরচের পরিকল্পনা করা হয়েছে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা, যা দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেটের চেয়ে মাত্র বিরাশি হাজার পাঁচশো বিরাশি কোটি টাকা বেশি। এই সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার মধ্যে সরকার বেতন, ভাতা, ভর্তুকি সহ দেশ পরিচালনার জন্য খরচ করার পরিকল্পনা করেছে পাঁচ লাখ ছয় হাজার নয়শো একাত্তর কোটি টাকা। সংশোধিত বাজেটের চেয়ে যা তিপ্পান্ন হাজার সাতশো তেতাল্লিশ কোটি টাকা বেশি। আর এই পর্যন্ত বিভিন্ন ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান সঞ্চয়পত্রের মাধ্যমে নেওয়া সরকারের ঋণের সুদ বাবদ পরিশোধ খরচ হবে তিরানব্বই হাজার কোটি টাকা, যা সংশোধিত বাজেটের চেয়ে পঁয়ত্রিশশো কোটি টাকা বেশি। অপরদিকে বিদেশে ঋণের সুদ পরিশোধ খরচ হবে বিশ হাজার পাঁচশো কোটি টাকা, যা সংশোধিত বাজেটের চেয়ে চার হাজার সাতশো কোটি টাকা বেশি। দেশের অগ্রযাত্রার রথকে গতিশীল করতে বার্ষিক উন্নয়ন কর্মসূচির বাইরে থাকা উন্নয়ন কর্মকাণ্ডে সরকার খরচ করবে ষোলো হাজার চারশো তিপ্পান্ন কোটি টাকা, যা দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের তুলনায় বাড়ানো হয়েছে প্রায় দেড় হাজার কোটি টাকা। আর বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাস্তবায়নে সরকার খরচ করবে দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা, যা সংশোধিত বাজেটের তুলনায় বিশ হাজার কোটি টাকা বেশি। এবারে আসা যাক এই বিপুল পরিমাণ খরচের টাকা আসবে কোথা থেকে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে জাতীয় রাজস্ব বোর্ড NBR এর মাধ্যমে চার লাখ আশি হাজার কোটি টাকা জোগাড়ের প্রচেষ্টা চালাবে সরকার। এটাকে প্রচেষ্টা বলাই ভালো, কারণ এই লক্ষ্যমাত্রা কখনোই পূরণ হয় না। মূলত আপনি আমি যে আয়কর দেই, ভ্যাট দেই, কাস্টমস ডিউটি দেই, এসবের মাধ্যমেই এই টাকা জোগাড়ের পরিকল্পনা করা হয়েছে। আর আমার আপনার ভূমিকর, বিআরটিএ রোড ট্যাক্স এগুলোর মাধ্যমে, অর্থাৎ রাজস্ব বোর্ড বহির্ভূত করের মাধ্যমে পনেরো হাজার কোটি টাকা আয়ের চেষ্টা করবে সরকার, যা আগের বছরের তুলনায় চার হাজার কোটি টাকা কম। এছাড়া হাসপাতালের টিকিট, টোল প্লাজার ফি, এসব কর বহির্ভূত খাত থেকে সরকার ছেচল্লিশ হাজার কোটি টাকা আয়ের পরিকল্পনা করেছে, যা সংশোধিত বাজেটের তুলনায় তিন হাজার কোটি টাকা কম।
এবার প্রশ্ন আসে যে সাত লাখ সাতানব্বই হাজার কোটির বিশাল খরচে ঘাটতি থেকে যাচ্ছে দুই লাখ একান্ন হাজার ছয়শো কোটি টাকা। এই টাকা কোথা থেকে আসবে? চলুন এবারে সেটা জেনে নেওয়া যাক। প্রস্তাবিত বাজেট অনুযায়ী সরকার আশা করছে যে বৈদেশিক বিভিন্ন সংস্থা ও ব্যাংক থেকে এক লাখ সাতাশ হাজার দুইশো কোটি টাকা নতুন ঋণ নেবে আর পরিশোধ করবে ছত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা। সেই হিসেবে নিট ঋণের পরিমাণ দাঁড়াবে নব্বই হাজার সাতশো কোটি টাকা। অপরদিকে অভ্যন্তরীণ উৎস ব্যাংক ব্যবস্থা থেকে ঋণ নেবে এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেটে যা ছিল এক লাখ পঞ্চান্ন হাজার নয়শো পঁয়ত্রিশ কোটি টাকা। আর অভ্যন্তরীণ আরেক খাত সঞ্চয়পত্রের মাধ্যমে ঋণ নেবে তেইশ হাজার চারশো কোটি টাকা। সংশোধিত বাজেটে যা ছিল মাত্র ছয়শো কোটি টাকা। এর বাইরে চার হাজার চারশো কোটি টাকা বৈদেশিক অনুদান এবং অন্যান্য খাত থেকে আট হাজার কোটি টাকা জোগাড়ের পরিকল্পনা করছে সরকার। এই ছিল দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের সংক্ষিপ্ত বিবরণী। বাজেট সম্পর্কে আপ টু ডেটেড থাকতে চোখ রাখুন the business স্ট্যান্ডার্ডের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।